কি অবস্থা বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। এই যে আজকে হঠাৎ করে আমরা রাস্তার সাইড দিয়ে যাচ্ছিলাম, তখন আমরা দেখতে পাই একটা গাছে অনেক আমজুম ধরেছে। আসলে আমাদের এলাকায় এই ফলটিকে আমজুম নামে ডেকে থাকে। ছোটবেলায় অনেক খাওয়া হতো, এখন আর তেমন খাওয়া হয় না। তাই আলামিন ভাই আর আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় এই গাছটি দেখলাম এবং দেখে আমাদের এলাকায় আর কি। তারপর ভাই বললো চলো আমরা দুজন খাই আর ভিডিও বানাই। তারপর খাওয়া শুরু করলাম। ভাই একটা থলি ছিল, সেখান থেকে আর কি আমরা খাওয়া শুরু করলাম আমজুম। আপনাদের এলাকায় এই ফলটিকে কি নামে ডাকা হয়ে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তারপর খেতে খেতে আমি একটু ছায়া জায়গায় এসে দাঁড়ালাম, ভাই আবারও ভিডিও শুরু করে দিল। তারপর আমি চিন্তা করলাম আমি যেখানে দাঁড়িয়ে আছি এই সম্পর্কে একটু বলে থাকি। আসলে এই যে আমি যে জিনিসগুলো সাইডে দাঁড়িয়ে আছি এই জিনিসগুলো কি নামে চিনে থাকেন আপনারা? আমাদের এলাকায় এগুলোকে আর কি চাড়ি বলে থাকে। এগুলো বাথরুমের কাজে ব্যবহার হয়। আপনাদের এলাকায় কি নামে ব্যবহৃত হয়? তারপর পরেই আবার আমরা সামনের দিকে যেতে থাকি, একটু বিলের দিকে যাব, গিয়ে একটু বাতাসে দাঁড়াবো সেই উদ্দেশ্যে বেরোই আমরা। বেরোতে বেরোতে আমাদের ভাগনা রিপনের বাড়ির কাছে চলে আসি। তাদের বাড়ির কাছে এসে দেখি এই যে দুটি কচু গাছ, আসলে এটাকে মান কচু বলা হয়ে থাকে। এটা খেতে খুব সুস্বাদু। তারপর সামনের দিকে এগোতে থাকি, এগোতে এগোতে ভাইকে ডাকতে থাকি, ভাই আমার সাথে সাথে চলতে থাকে। চলতে চলতে দেখা হয়ে যায় আমাদের মামির সাথে। মামি আর কি ভিডিওতে একটু হাই হ্যালো দিতে থাকে, হ্যালো গাইজ বলে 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 যে বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর। তারপর সে খুবই খুশি থাকে। তারপর ভাই ভিডিওটি নিয়ে আমার সাথে সাথে আবারও বিলের দিকে চলতে থাকি। এই যে সাইডে এই যে একটা পুকুর দেখছেন, এখানে আর কি আমরা গোসল করে থাকি বা স্নান করে থাকি। এখানে অনেক মাছ আছে আর পুকুরের গভীরতা। আসলে এই দিঘিটা অনেক আগেই কাটা হয়। আমাদের এলাকায় পুকুরের ভিতরে একটা বড় পুকুরই আছে। কথা বলতে বলতে বিলের ধারে চলে আসি। এবার এসে দেখি আসলে এখানে যে তো ধান ছিল, ধান কাটা হয়ে যায়। তারপর আসলে ধান কাটার পরে যে মাঠ কেমন দেখতে অনেকটা সুন্দর লাগে, তখন বাতাস ছাড়ে, তখন ঘুড়ি উড়াতে আর কি অনেক ভালো লাগে। আমরা মাঝে মধ্যে এখানে ঘুড়ি উড়াই। তারপর ভাই আমার সাথে সাথে ভিডিও নিচ্ছিল, এদিক ওদিক আমিও একটু বিবরণ দিচ্ছিলাম। সর্বশেষে কথা বলতে বলতে ভাইকে বলি দেখি আমি একটু সেলফি ভিডিও নিই। সেলফি ভিডিও নিতে নিতে ভাই বলে চলো সামনের দিকে, তার একটু ভিডিও করতে থাকি। তারপর ভাইয়ের সাথে সাথে যেতে থাকি। যেতে যেতে ঠিক দিঘির পাড় সম্পর্কে ভাই আমাদেরকে একটু ভিডিও বোঝানোর চেষ্টা করে যে আমি এই পুকুরে অনেক সাঁতার কেটেছি। এই বলতে বলতে দেখি সামনে আম ঝুলছে গাছের। আম দেখে তো আমরা খুব খুশি হয়ে যাই। আসলে আপনাদের কাদের এই আম খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন, কি আম হতে পারে এটা সেটাও জানাবেন। যাই হোক, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ভিডিওর সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। Tata, bye bye.